হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে বাচ্চাগুলো টুকটুক করে বড় হয়ে যায়, তাই না?
কমপ্লেন দিছিলাম।
হাত নামাও, হাত নামাও। তুমি কি বলছো মাত্র সেটা বলো সুন্দর করে।
আমি বলছি যে পাপার হাতে মেয়ের জন্য খাই না, কারণ বাবা আমাকে খাওয়াইতে গেলে এক গাল আমাকে খাওয়ায়, তিন গাল নিজে খায়, তারপর আরেক গাল আমাকে খাওয়ায়।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি টিভি দেখতে থেকে তারপর পাশে ঘুরে দেখি প্লেটে তো খাবার শেষের দিকে অলমোস্ট।
শামীম, তুমি এগুলো করো?
হ্যাঁ।
That's why তুমি ছোটবেলা থেকে পাপার হাতে খেতে চাও না। হাত নামাও। মানে তুই এগুলো কি বললি সারা? হ্যাঁ, এখন আর পাপা এটা করতে পারবে না, কারণ পাপা ডায়েটে আছে, অন ডায়েটে। আজকে তুমি পাপার সাথে পাপার হাতে খাইতেই পারো।
সমস্যা নাই। আর নিজের হাত দিয়েও খাই, তুমি তো খাওয়াই ব্যবস্থা।
তো তোমাকে তো আমি খাওয়াই দিই, তখন তো ঠিকই খাও তুমি।
ওইটাই তো বললাম।
কালকে আমি এত অসুস্থ ছিলাম, আমার এত জ্বর নিয়ে তোমাকে আমি খাওয়াই দিলাম।
পাপার তখন খেতে ইচ্ছে করবে, তখন পাপা আরো বেশি খারাপ লাগবে, তার চেয়ে ওইটা নিজে খাই।
রিয়েলি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে তুমি যে হিজাবটা পরে আসো, তুমি কি জানো এটার মধ্যে কয় বস্তা ময়লা জমছে,
বস্তা না জমছে।
কয় কেজি ময়লা জমছে?
হ্যাঁ,
হ্যাঁ, বাসার হিজাব নাই?
এটাই কমফোর্টেবল হয়ে গেছে।
হিজাব নাই?
আছে, আর একটা আছে।
কয়টা আছে? একটা বেশি আছে হিজাব রে সারা।
হ্যাঁ,
তোমার সাইজের একটা আছে, আমার সাইজের দুইটা, একটা বা দুইটা আছে মনে হয়।
একটা দুইটা আছে।
হুম, তো তারপর এটা আজকে তুমি বলছিলে আজকে এটা ধুইতে দিবা, কারণ এটা নিয়ে তুমি কোচিং এ যাও, রাইট?
হ্যাঁ, কালকে কালকে ধুতে দেবো, কালকে না, কাল কোচিং নাই।
আজকে না, এটা না, তুমি এখন নামাজ শেষ করে এটা যদি এখনই না দাও, রাত্রে ধুয়ে শুকা দিলেও কালকে দুপুর দুপুর শুকায় যাবে। তাহলে তুই এই জন্য তোর বাপের হাতে খাস না। হ্যাঁ, আজকে সারা দুনিয়া ভাইরাল।
ওই দেখো,
না, আমি তো পাপারে দেখায় তো লাভ নাই, কিন্তু আমি তোমাকে আজকে ওভার মানে গ্যারান্টি দিতে পারি যে আজকে আর পাপা খাবে না তোমাকে খাওয়াই।
আর না, সমস্যা নেই, নিজের হাত দিয়ে খাই না কয়েকদিন আমি।
শামীম, আমি দেখো টানাও কিন্তু আমার হাতে খাই।
ওইটাই তো বললাম, নিজের হাত দিয়ে খাই না অনেক, নিজের হাত দিয়ে।
তারপর তুমি পাপার উপরই রাখতে পারতেছো না আস্থা।
না।
এদিকে তাকাও, এই যে হিজাবটা ধুইতে দিও আজকেই, ঠিক আছে? আর নামাজ পড়ে দোয়া করো কিন্তু আমাদের জন্য, সবার জন্য, দেশের সবার জন্য, নিজের জন্যও করতে হবে।
হ্যাঁ, সবার জন্য করি, নিজের জন্য কখনো করি না।
আর আজকে তুমি কোচিং এ কি করছিলা?
কোচিং এ
আজকে দিছে না বুবু সাটানি? কোচিং এ কি করছিল আজকে?
কোচিং এ মানে আমাদের যে বিল্ডিং, সে বিল্ডিং এ নামাজ পড়ার জায়গা কোথায় আমি জানতাম না। তাই আমি একজনকে জিজ্ঞেস করছি, আচ্ছা তুমি কোথায় নামাজ পড়ো? বলছি তো বেশি দূর না, একটু হেঁটে গেলে সামনে আরেকটা বিল্ডিং আছে, ওইটার ভিতরে পুরো তিনতলায় গিয়ে আমি আরো হেঁটে গেছি, মনে মনে যাই না, আমার সাথে একটু চলো। তো আমার সাথে গেলো, তিনতলার উপরে উঠলাম, তারপর দেখলাম বিল্ডিং এ পুরা কেউ নাই, শুধু যে রুমে নামাজ পড়ার জায়গা সে রুমে একটা লোক আছে। আমি জানি না কেন আমিও পাগলের মতো আমিও ওই রুমে একা গিয়ে নামাজ পড়লাম, আর ওই রুমের বাইরেই ছিল, গেটের বাইরে।
তো তোমার যদি কেউ উঠাই নিয়ে যেত?
উঠে নিয়ে যেত না। হ্যাঁ, পসিবিলিটি ছিল উঠে নিয়ে যাওয়ার।
তারপর নিজে যখন নিজের মিস্টেক বুঝছি, তারপরে নামাজ কোনোভাবে তাড়াতাড়ি পড়ে আমি দিছি দৌড় ওকে নিয়ে সিঁড়ির নিচ থেকে।
আর এরকম ভুল করবা না, গাড়িতেই নামাজ কমপ্লিট করে ফেলবা, তাই না?
জায়গা আছে নামাজ পড়ার, তারপর আজকে ফাইন্ড আউট করছি আমি।
জায়গা আছে। আচ্ছা ঠিক আছে। আর পাপা খায়া ফেলায় না? ওকে, এটা প্রুভড। ওকে যান।
ওকে।
এই যে ময়লা হইছে, এই যে নামাজ পড়ে দিয়েন।